সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
স্লোভিয়ানস্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, বললেন শহরটির মেয়র। ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের যুদ্ধ বর্বরতা, বললেন ন্যান্সি পেলোসি। মার্কিন হুঁশিয়ারির মধ্যেই ইউক্রেনের পূর্বাঞ্চলে চলছে লড়াই। রাশিয়ার গ্যাস প্রবাহ কি আটকে দেবে ইউক্রেন? মন্ত্রী এমপিদের ধরে ধরে পেটাচ্ছেন লঙ্কানরা। ইকুয়েডরে কারাগারে বন্দীদের মধ্যে সংঘর্ষ, নিহত 43। বাবা দেশ ছেড়ে পালাবেন না, বললেন মাহিন্দা রাজাপাকসের ছেলে। এবং জার্মানি ও নেদারল্যান্ডসকে ধন্যবাদ দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। দর্শক, মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের যুদ্ধ শুধু বর্বরতার কাজ নয়, এটি কাপুরুষতার কাজ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। স্লোভিয়ানস্কে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, বললেন শহরটির মেয়র। পূর্ব ইউক্রেনের স্লোভিয়ানস্ক শহরের দুটি এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানিয়েছেন শহরটির মেয়র ভাদিম লিয়াক। এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মেয়র ভাদিম লিয়াক বলেছেন, কর্তৃপক্ষ এর ফলে ক্ষয়ক্ষতি নিরূপণ করছে। মঙ্গলবার ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের একটি প্রতিবেদন অনুসারে রাশিয়ানরা স্লোভিয়ানস্কের উত্তরে ওলেকজান্দ্রভকা এবং সেনরিহোলভের বসতিগুলোর চারপাশে ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করার চেষ্টা করছিল। এই অঞ্চলে প্রায় 2 সপ্তাহ ধরে প্রায় অবিরাম যুদ্ধ চলছে, তবে রুশ বাহিনী ওখানে ন্যূনতম অগ্রগতি করেছে বলে মনে হচ্ছে। ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের যুদ্ধ বর্বরতা, বললেন ন্যান্সি পেলোসি। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের যুদ্ধ শুধু বর্বরতার কাজ নয়, এটি কাপুরুষতার কাজ। মঙ্গলবার পেলোসি হোয়াইট হাউসে ইউক্রেনের জন্য নতুন সাহায্য প্রস্তাবের ভোটের আগে তার বক্তৃতায় এসব কথা বলেন। পেলোসি বলেন, একজন কাপুরুষ ছাড়া আর কে এমন কাজ করতে পারবে? একটি প্রসূতি সেবার হাসপাতালে বোমা হামলা চালানো হয়েছে। তিনি বলেন, একজন কাপুরুষ ছাড়া আর কে শিশু বা তাদের পিতামাতার সামনে ছেলে মেয়েদের ধর্ষণের নিষ্ঠুরতা দেখবে? কাপুরুষ ছাড়া আর কে শিশুদের ট্রেনে স্তূপ করে রাশিয়ায় নিয়ে যাবে? তিনি আরও বলেন, পুতিনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সুযোগ পেয়ে আমাদের গর্বিত হওয়া উচিত। যখন পুতিন যা কিছু সিদ্ধান্ত নেন, নিষ্ঠুর এবং কাপুরুষের মতো সিদ্ধান্ত নেন। এটা গণতন্ত্র বনাম স্বৈরতন্ত্রের লড়াই, গণতন্ত্র অবশ্যই জয়ী হবে। মার্কিন হুঁশিয়ারির মধ্যেই ইউক্রেনের পূর্বাঞ্চলে চলছে লড়াই।
ইউক্রেনের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর সঙ্গে লড়াই অব্যাহত রেখেছে। রাশিয়া ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় অডেসা বন্দরে রাতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দীর্ঘমেয়াদী যুদ্ধের ব্যাপারে মঙ্গলবার 10 মে যুক্তরাষ্ট্রের দেওয়া সতর্কতার মধ্যেই এই হামলা চালানো হলো। 2 মাস ধরে রাশিয়ার আগ্রাসনের মুখোমুখি হওয়া ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের তাদের সদস্যপদ প্রসঙ্গে বলেছে, এটি ছিল পুরো মহাদেশের যুদ্ধ শান্তির প্রসঙ্গে। ইউক্রেনের বক্তব্যের পরে যুক্তরাষ্ট্র দীর্ঘ যুদ্ধের হতাশাজনক আগাম সতর্কতা জানালো। কিয়েভ রাশিয়ার তেল নিষেধাজ্ঞার ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের পাওয়ার হাউস ও জার্মানির অবস্থান পরিবর্তন এবং ইউক্রেনে অস্ত্র সরবরাহের সিদ্ধান্তের প্রশংসা করেছে। এদিকে ইউক্রেনের দক্ষিণে যুদ্ধ ছড়িয়ে পড়েছে। ইউরোপীয় কাউন্সিলের প্রধান চার্লস মিশেলের সফরের কয়েক ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেনের ওডেসা বন্দরে রাতে বিমান হামলা চালিয়েছে। এতে ভবনসমূহ ধ্বংস হয়েছে, শপিং সেন্টারে আগুন লেগেছে এবং একজনের মৃত্যু হয়েছে। বিপর্যস্ত মারিউপোল সিটিতে আজোস্টাল স্টিল কারখানায় ক্রমবর্ধমান ভয়াবহ পরিস্থিতির মধ্যে ইউক্রেনের আরও প্রায় 1000 সৈন্য আটকা রয়েছে। মস্কো গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরু করে, তবে ইউক্রেনের প্রতিরোধে রুশ সেনারা কিয়েভ অঞ্চল থেকে সরে যেতে বাধ্য হয়। কিয়েভের মেয়র মঙ্গলবার বলেছেন, রাজধানীর 2/3 বাসিন্দা নগরীতে ফিরে এসেছেন। পুতিন তার পরিকল্পনার ব্যাপারে কিছু ইঙ্গিত দিয়েছেন, তবে যুক্তরাষ্ট্রের director of national intelligence Avril Haines মঙ্গলবার বলেছেন, রাশিয়ার নেতা দনবাস অঞ্চলে যুদ্ধ থামাবে না এবং রাশিয়া নিয়ন্ত্রিত মালদোভান ভূখণ্ডের সঙ্গে একটি স্থল সংযোগ তৈরিতে তিনি দৃঢ় প্রতিজ্ঞ। রাশিয়ার গ্যাস প্রবাহ কি আটকে দেবে ইউক্রেন? ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পরও দেশটির ভেতর দিয়ে ইউরোপে গ্যাস রফতানি অব্যাহত রেখেছে রাশিয়া। রাশিয়ান গ্যাস ইউরোপে যাওয়ার প্রধান রুটই হচ্ছে ইউক্রেন। যদিও পর্যায়ক্রমে রুশ জ্বালানির উপর নির্ভরশীলতা কাটিয়ে উঠতে চাইছে জার্মানি সহ পশ্চিমা দেশগুলো। ওদিকে রুশ বাহিনী কাছ থেকে বিভিন্ন শহর পুনরুদ্ধারের দাবি করছে ইউক্রেনের সামরিক বাহিনী। সর্বশেষ খার্কিভের আশপাশের 4টি গ্রাম পুনরুদ্ধারের দাবি করেছে তারা। প্রশ্ন উঠছে, রণাঙ্গনের লড়াইয়ের দৃশ্যত এমন সফলতার পর কি তাহলে ইউরোপে রাশিয়ার গ্যাস প্রবাহ কিছুটা হলেও প্রতিবন্ধকতা তৈরি করবে? এরই মধ্যে ইউক্রেন এ সংক্রান্ত কিছু প্রস্তুতির খবরও আসতে শুরু করেছে। ইউক্রেনের গ্যাস অপারেটর সংস্থা বলছে, তারা সোক্রানিভকার ট্রানজিট পয়েন্ট থেকে গ্যাস পুনর্নির্দেশ করবে। গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। তবে দৃশ্যত এতে কাঙ্ক্ষিত সফলতা মেলেনি মস্কোর। এক পর্যায়ে গত মার্চের শেষ দিকে কিয়েভ ছাড়ে রুশ বাহিনী। রাজধানী শহরের বদলে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় এলাকায় ঘিরে ফেলে অগ্রসর হয় রুশ সেনারা। পূর্ব ডনবাস অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার চেষ্টা করে তারা। এক্ষেত্রে খার্কিভের কাছে ইজিয়াম শহরটিকে একটি ঘাঁটি হিসেবে ব্যবহার করে রুশ বাহিনী। ইউক্রেনীয় সেনাদের সেখান থেকে তিল থাকা রুশ বাহিনীর মোকাবেলা করতে হবে। পুতিন একটি দীর্ঘ সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে প্রতীয়মান হচ্ছে। মঙ্গলবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক এভরিল হেইনসন বলেন, পূর্ব ডনবাস অঞ্চলে রাশিয়ার জন্য জয় পেলেই যুদ্ধের অবসান ঘটবে, এমনকি তিনি মনে করেন না। খার্কিভের কাছে নতুন করে সংঘাতকে কেন্দ্র করে অবশ্য পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। রাশিয়ার সরবরাহ লাইন নিয়ে আক্রমণাত্মক অবস্থানের দিকে যেতে পারে কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ক্রমান্বয়ে রাশিয়ান বাহিনীকে খার্কিভ থেকে হটিয়ে দেওয়া হচ্ছে ইউক্রেনীয় সেনারা। এক ভিডিও ভাষণে তিনি বলেন, সবাইকে অনুরোধ করতে চাই অতিরিক্ত আবেগ না ছড়ানোর জন্য। আমাদের অত্যধিক নৈতিক চাপের পরিবেশ তৈরি করা উচিত নয়, যেখানে প্রতি সপ্তাহ এমনকি প্রতিদিনই বিজয়ের প্রত্যাশা থাকে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, খার্কিভের কাছে স্টারি সালটিভ এবং ভিলখিভকা গ্রামে ইউক্রেনীয় সেনারা যুদ্ধে নিহত রুশ সেনাদের মৃতদেহ ছাড়া ইউক্রেনের সীমান্তরক্ষীরা জানিয়েছেন, রুশ বাহিনী সীমান্তের কাছাকাছি তুমি এবং চেরনিহিভ অঞ্চলে গোলাবর্ষণ করছে। টেলিগ্রাম চ্যানেলে দেওয়া পোস্টে সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছেন, শত্রু বিমান দুই দফায় সুমির সীমান্ত এলাকায় নন গাইডেড মিসাইল নিক্ষেপ করেছে। চেরনিহিভ অঞ্চলে মর্টার শেলিংয়ে দুটি ঘটনা ঘটেছে। দক্ষিণাঞ্চলের শত্রুপক্ষের ৯টি লক্ষ্যবস্তুতে আঘাতের দাবি করেছে ইউক্রেনের সশস্ত্র বাহিনী। তাদের দাবি, এসব হামলায় ৭৯ রুশ সেনা নিহত হয়েছেন। এছাড়া সাঁজোয়া যান এবং হাউইটজারের মতো ১২টি সামরিক সরঞ্জাম হারিয়েছে রুশ বাহিনী। মন্ত্রী এমপিদের ধরে ধরে পেটাচ্ছেন লঙ্কানরা। গদি টললে ঠাট্টামুখো যায়, পলকে পাল্টে যায় চারপাশ। একসময় যাদের চোখের ইশারায় উঠত বসত গোটা শ্রীলঙ্কা, ভয় শ্রদ্ধায় নুয়ে যেত সাধারণের মাথা, রাস্তায় রাস্তায় জনরোল উঠত এক নজর দেখার, সেই তারাই পড়ে আছে পথে, মার খাচ্ছে, ভয় পালাচ্ছে। লঙ্কানদের চক্ষুশূল সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসের দলের মন্ত্রী এমপিদের দশা এখন এমনই। থুতু করছে সবাই, কপালে জুটছে রামধোলাই, ধরে ধরে পেটাচ্ছে জনগণ, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। সোমবার রাত থেকে শুরু করে মঙ্গলবারও এ দৃশ্য চোখে পড়েছে রাজধানী সহ দ্বীপের আনাচে কানাচে। মাহিন্দা রাজাপাকসে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন সোমবার বিকেলে। এর পরপরই শুরু হয় লঙ্কাকাণ্ড। প্রথমে মাহিন্দা সমর্থকরা তেড়ে আসেন বিক্ষোভকারীদের দিকে। পাল্টা জবাব দিতে ছাড় দেয়নি সরকার বিরোধী বিক্ষোভকারীরাও। শুধু সমর্থকদের মেরেই ক্ষান্ত হয়নি জনগণ, হামলা চালায় মন্ত্রী এবং এমপিদের বাড়িতেও। গণধোলাও খেয়েছেন কয়েকজন এমপি মন্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ও স্থানীয় অনলাইন পত্রিকাগুলো দৃশ্য চোখে পড়েছে। নাম পরিচয় সিংহলি ভাষায় লেখা হওয়ায় তা উদ্ধার করা সম্ভব হয়নি। তবে গণমাধ্যমে বরাতে এই ঘটনার সত্যতা পাওয়া গেছে। গণপিটুনির শিকারের মন্ত্রীদের ছবি ভিডিওর পাশাপাশি সন্ধান না পাওয়া মন্ত্রীদের ছবি লিফলেট আকারে ছড়িয়ে পড়েছে সেখানে। এক ভিন্ন ধরনের সন্তান চাই। মালোয়ানো অঞ্চলে বাসিন্দা রাজাপাকসে একটি বাড়ি আছে বলে চলছিল কানাঘুষা। সে বাড়ি থেকেও রেহাই পেল না লঙ্কানদের হাত। ক্ষুব্ধ লঙ্কানদের আগুনে জ্বলছে সে বাড়ি। এমপি কোয়ারা ওয়েলগামা তার গাড়িতে জীবনযাত্রীকালীন হয়েছেন আক্রমণের শিকার। সোমবার সন্ধ্যায় মাকুম্বা এলাকায় ঘটে ঘটনাটি। তাৎক্ষণিক হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়। অপরদিকে কাটুয়ানেকে ফ্রি জেডের টোনে এফজেড একদল যুবক শ্রীলঙ্কার বন্দর নায়েক আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবেশপথে আটকে দেন। ক্ষমতায় থাকা এবং পদত্যাগ করা মন্ত্রীদের শ্রীলঙ্কা ছেড়ে পালানোয় বাধা দিতে এই অভিনব পন্থা বের করেছেন তারা। তাদের দেখাদেখি বিমানবন্দরের ভেতরে শ্রীলঙ্কান ইমিগ্রেশন কর্মকর্তা ও কর্মচারীরা তৈরি করেন মানব দেওয়াল। সরকার দলীয় জোটের এমপি মন্ত্রীদের দেশত্যাগ করা রুখতে এভাবেই প্রস্তুতি নিয়েছেন তারা। এছাড়া শ্রীলঙ্কার প্রথম সারির মন্ত্রীদের বাসায়ও হয় হামলা। শ্রীলঙ্কা পদজুনা প্যারামোনায় SLPP প্রায় 15 জন রাজনীতিকের বাড়িতে হামলা হয়, দেওয়া হয় আগুন। তাদের মধ্যে অনেকের দায়িত্ব পালন করছেন সরকারচন্দ্র পাল। তারা হলেন বান্দুলা গুনাওয়ার্দেনা, প্রসন্না রানাতুঙ্গা, চান্না জায়াসুমানা, কোকিলা গুনাওয়ার্দেনা, অরুন্দিকা ফার্নান্দো, নিমল লাঞ্জা, টিস্সা কুত্তি আর্চি, কনক হেরাত, প্রতিভা ওয়ান্নে আরাচ্চি, গামিনী লোগে ও কাঞ্চনা উজেসেকেরা। সোমবার রাতেই হাম্বানটোটা জেলার মেদামুলানা এলাকায় অবস্থিত রাজাপাকসের পৈতৃক বাড়িতে হামলায় এক পর্যায়ে লাগিয়ে দেওয়া হয় আগুন। মাহিন্দার কুরনেগাল বাসস্থানেও দেখা যায় একই চিত্র। দামি লাম্বরগিনি গাড়ি কেউ ছাড় দিল না কেউ। গাড়ি বাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই ঘটনার সময় নিজ বাড়িতেই ছিলেন মাহিন্দা রাজাপাকসে। ভোরে সশস্ত্র বাহিনী একটি দল সেখান থেকে উদ্ধার করেন তাকে। এরপর নৌবাহিনী একটি ঘাঁটিতে নিয়ে যাওয়া হয় তাকে। বেলা গড়ালে জানাজানি হলে ঘাঁটির সামনে পৌঁছে দেন বিক্ষোভকারীর ঘিরে রাখা পুরো এলাকা। ইকুয়েডরের কারাগারে বন্দীদের মধ্যে সংঘর্ষ, নিহত 43। লাতিন আমেরিকার দেশ ইকুয়েডরের একটি কারাগারে দুটি গ্যাংয়ের বন্দীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত 43 জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও অনেক। এই ঘটনার পর ওই কারাগারে শতাধিক বন্দির খোঁজ পাওয়া যাচ্ছে না। স্থানীয় সময় সোমবার দেশটির সান্তো ডোমিঙ্গো ডি লস কলোরাডোস শহরের বেলাভিস্তা কারাগারে ওই দাঙ্গার ঘটনা ঘটে। রাজধানী কুইতো থেকে প্রায় 70 কিলোমিটার দূরে শহরটি অবস্থিত। কারাগারে লস লেবস ও আর 7 নামের প্রতিদ্বন্দ্বী দুটি গ্যাংয়ের বন্দীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। ইকুয়েডরের কর্তৃপক্ষ জানিয়েছে, এ পর্যন্ত 43 জন বন্দী হয়েছেন, তবে পরিস্থিতি অনেকটা সামাল দেওয়া গেছে। দাঙ্গায় আহতদের মধ্যে 13 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানান ইকুয়েডরের স্বরাষ্ট্রমন্ত্রী প্যাট্রিসিও কারিলো। তিনি বলেন, তাদের অনেকেই গুরুতর আহত, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ইকুয়েডরের কারাগারে দাঙ্গার ঘটনা ঘটে না। 2021 সালের ফেব্রুয়ারি থেকে শুরু করে দেশটির বিভিন্ন কারাগারের 5টি দাঙ্গার উদ্ধার ঘটেছে। এসব দাঙ্গা প্রায় 350 বন্দী নিহত হয়েছেন। সবশেষ গত মাসে দক্ষিণ ইকুয়েডরের তুলি কারাগারে এক দাঙ্গায় অন্তত 20 জন বন্দী ও নিহত হন। বাবা দেশ ছেড়ে পালাবেন না, বললেন মাহিন্দা রাজাপাকসের ছেলে। সদ্য পদত্যাগ করা শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে কঠিন পরিস্থিতিতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে যে গুজব ছড়িয়েছে তা সত্য নয় বলে জানিয়েছেন তার ছেলে নামাল রাজাপাকসে। মঙ্গলবার 10 মে নামাল রাজাপাকসে বিষয়টি এএফপিকে নিশ্চিত করেন। নামাল রাজাপাকসে বলেন, দেশ ছাড়া কোনো পরিকল্পনা তাদের নেই। অনেক গুজব ছড়িয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা দেশ ছাড়ছি না। বর্তমানে মাহিন্দা রাজাপাকসে নিরাপদে আছেন। নামাল রাজাপাকসে আরও বলেন, তিনি নিরাপদের স্থানে রয়েছেন এবং পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন। তবে কোথায় আছেন সে বিষয়টি খোলাসা করা হয়নি। দেশটির অর্থনীতি বেসামাল হয়ে পড়ে সম্প্রতি। হু হু করে বাড়তে থাকে সব পণ্যের দাম। গ্যাস ও পানি সংকট তীব্র আকার ধারণ করে। ক্ষোভে ফুঁসে উঠতে থাকেন সাধারণ মানুষ। গত এক মাস ধরে দেশটির প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে ও তার ভাই প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছে সাধারণ মানুষ। সোমবার ৯ মে আন্দোলনের মুখে পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে। আন্দোলনকারীরা তার বাড়ি ঘেরাও করে রাখলে পরে সেনাবাহিনী গিয়ে উদ্ধার করে তাকে। এরপর থেকে গুজব ছড়িয়েছে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন ৭৬ বছর বয়সী রাজনীতিক। যদিও ভারতের হাইকমিশন থেকে বিষয়টি প্রত্যাখ্যান করা হয়েছে। ২৬ বছর ধরে সামরিক অভিযান পরিচালনার পর শ্রীলঙ্কা সামরিক বাহিনী ২০০৯ সালের তামিল টাইগারদের পরাজিত করার মাধ্যমে গৃহযুদ্ধের সমাপ্তি ঘটাতে সক্ষম হয়। আর সে গৃহযুদ্ধে বিজয় আসে প্রধানমন্ত্রী এবং তৎকালীন প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসের শাসনামলে। পরবর্তীতে আবারও নির্বাচনে জয়ী হবে এবং এই পরিবারের ফলে দীর্ঘমেয়াদে শাসনভার পরিচালনার কারণে দুর্নীতিসহ নানাবিধ অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। জার্মানি ও নেদারল্যান্ডসকে ধন্যবাদ দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে জোরালো সমর্থন করায় জার্মানি ও নেদারল্যান্ডসকে ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার দেশ দুটির পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে এ ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। খবর আনাদুলুর। ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার রাজধানী কিয়েভে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আন্না বিয়ারবক এবং নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ওপকে হোয়েকস্ট্রার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জেলেনস্কি বলেন, আমাদের এই দুঃসময়ে আপনারা আমাদের প্রতি যে সহানুভূতি এবং সহায়তার হাত বাড়িয়েছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আপনাদের সমর্থন আমাদের নৈতিকভাবে সাহস জুগিয়েছে। এক টুইট বার্তায় নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ওপকে হোয়েস্ট্রা বলেন, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আন্না বিয়ারবককে নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে খোলামেলা আলোচনা হয়েছে। আলোচনায় স্থান পেয়েছে উত্তর ইউক্রেনের পুনর্গঠন ও জরুরি খাদ্য সহায়তার বিষয়টি। একইভাবে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আন্না বিয়ারবক এক টুইট বার্তায় বলেছেন, জেলেনস্কির সঙ্গে চমৎকার একটি বৈঠক হয়েছে। এতে রুশ আগ্রাসন থেকে রক্ষা করতে ইউক্রেনকে সামরিক সহায়তা দেওয়া বিষয়ে আলোচনা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।